জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। News I 24 digital.
যে আয়ুষ্মান ভারত যদি আমরা নিতাম কি হতো, 100 টাকায় 40 টাকা আমাদের দিতে হতো, আর প্রধানমন্ত্রীর ছবি লাগানো কার্ড আমাদের কাছে থাকতো। সে দাড়ি কখনো ছোট, সে দাড়ি কখনো মেজো, সে দাড়ি কখনো সেজো, এত বড় কখনো।
কখনো বড়, কখনো মেজো, কখনো সেজো, প্রধানমন্ত্রীর দাড়ি নিয়ে সুর চড়ালেন মন্ত্রী চন্দ্রিমা। নিজেরা বি গ্রেড হয়ে গেছে, আবার করছে ব্রিগেড। বামেদের ব্রিগেড সমাবেশকে কটাক্ষ করলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি কটাক্ষ করে বলেন, রাস্তা দিয়ে আসার সময় দেখলাম বাস যাচ্ছে, তাও হাতে গোনা 10 থেকে 12টা হবে। এই বাসে ফ্ল্যাগ ছিল, কিন্তু লোক নেই। হবে কোথা থেকে? ভারতীয় জনতা পার্টির বি টিম ভারতবর্ষে একেবারে শেষ হয়ে গেছে। আয়ুষ্মান ভারত নিয়ে প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, আয়ুষ্মান ভারত যদি আমরা নিতাম তাহলে আমাদের কি হতো? কাঁধে প্রধানমন্ত্রীর ছবি থাকতো, সেই দাড়ি কখনো বড়, সেই দাড়ি কখনো মেজো, সেই দাড়ি কখনো সেজো, এত বড় রকম বলা যায় না। কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকে না, থাকে আমাদের মা অথবা শাশুড়ির ছবি। তারপরে জাতীয় মহিলা কমিশনকে আক্রমণ করে বলেন, মহিলা কমিশনের বিভাজন থাকা উচিত নয়। কিন্তু আমরা দেখলাম প্রধানমন্ত্রীর লোকসভা কেন্দ্র বারাণসীতে 19 বছরের মেয়েকে মাদক খাইয়ে গণধর্ষণ করেছে। সেখানে 13 জনকে ধরেছে, 10 জন এখনো অধরা আছে। মেয়েটির হেপাটাইটিস বি আছে, কিন্তু সেখানে জাতীয় মহিলা কমিশনকে আমরা যেতে দেখলাম না। মণিপুরে এত কাণ্ড হলো, সেখানেও জাতীয় মহিলা কমিশনকে দেখলাম না, মানব অধিকার কমিশনকেও দেখলাম না। বাংলায় ওরা যেখানে খুশি আছে, কারণ বাংলায় গণতন্ত্র আছে। রবিবার বিকেলে দুর্গাপুরে 2 নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে অঞ্চলের অঞ্চলে কর্মসূচি হয়। উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, পাশাপাশি পঞ্চায়েতের গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, মহিলা তৃণমূলের সভাপতি অসীমা চক্রবর্তী, SBSTC chairman Subhash Mondal, Trinamool নেতা প্রভাত চট্টোপাধ্যায় প্রমুখ। এই কর্মসূচি থেকে অঞ্চলে অঞ্চলে মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীদের যাওয়ার কথা বলা হয়। রাজ্য সরকারের প্রকল্পগুলো তুলে ধরার কথা জানানো হয়। কেউ কোনো সমস্যায় পড়লে প্রশাসনকে জানানোর কথাও বলা হয়।
ওনারা নিজেরাই তো ওই আরএসএস বিজেপির এদের পেছন ধরে আছেন, তাই জন্য এই ধরনের কথা বলছেন। বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে ওদের, সুতরাং এসব কথা বলে কোনো লাভ হবে না। কে লড়াই করছেন বাংলার মানুষের জন্য, দেশের মানুষের জন্য, সেটা মানুষ বুঝেছে এবং দেখছে। আমাদের মহিলারা অত্যন্ত সক্রিয়, তারা মানুষের পাশে থাকেন এবং সংগঠনকে শক্তিশালী করার জন্য মহিলাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে মহিলারা মহিলাদের কাজ করেন। আমরা এখানে যেটা বলতে এসেছি যে অঞ্চলে আঁচল, এর আগে দেখেছেন যে আমাদের কিন্তু আলাপচারিতা হয়েছে, ওটাও একটা জেলা কনফারেন্সের মতন। এগুলো একদম ব্লক লেভেলে এসে কনফারেন্স, ব্লকের কনফারেন্স। এবং এখানে আমরা হিসেব করে বলে দিয়েছি, আমরা যখন জেলায় এই রাজ্যে মিটিং করেছিলাম তখন জেলা সভানেত্রীদের বলে দেওয়া হয়েছিল সারা বাংলা জুড়ে 1000টা সভা করার কথা 15ই মে। এবার 15ই মে দেখবো 1000টা অতিক্রম করে অনেক বেশি হয়ে গেছে। যাই হোক, খুব ভালোভাবে মেয়েরা এই কাজগুলো করছে।
পূর্ণ করো।